আজকে বিধানসভায় মাননীয় শিক্ষামন্ত্রী যে বেসরকারি স্কুলের ফি বৃদ্ধি নিয়ে বিল আনার কথা বলছেন, সেটা রাজ্যের সম্পূর্ণ স্বতন্ত্র কোনো সিদ্ধান্ত নয়। এটা কিছুদিন আগে মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু মহাশয় এই বিষয়ে পরামর্শ দিয়েছিলেন, সেই অনুসারে তারা কাজ করছে। এটা অবশ্যই সাধুবাদ আমরা জানাই। পাশাপাশি যে নিয়োগের বিষয়ে কথা বলা হচ্ছে, যে প্রাথমিক শিক্ষক নিয়োগ হয়েছে, সেই প্রাথমিক শিক্ষক নিয়োগের বিষয়ে আমরা বলতে চাই যে সেই নিয়োগ হয়েছে 2014 ও 2017 সালে টেট উত্তীর্ণদের নিয়ে, কিন্তু দীর্ঘ 5 বছর পরে যে 2022 সালে টেট হয়েছে, তাদের এখনো পর্যন্ত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। তাদের পরীক্ষা নেওয়ার সময় বলা হয়েছিল যে বছরে দুবার নিয়োগ করা হবে, কিন্তু এখনো পর্যন্ত শূন্যপদ ঘোষণা করা হয়নি। পাশাপাশি যে তথ্য দেওয়া হচ্ছে শূন্যপদ নিয়ে বিধানসভায়, সেই তথ্য সম্পূর্ণভাবে মিথ্যা। কারণ সেই তথ্য কোর্টে জমা দেওয়া হয়েছিল। কোর্ট চেয়েছিল কত শূন্যপদ রয়েছে, সেই সময় কোর্টে জমা দেওয়া হয়েছিল। আমি তারিখটা তাও আপনাদের বলে দিচ্ছি যে 29শে এপ্রিল 2024 সাল, তখন বিচারপতির ঘরে কোর্টে জমা দেওয়া হয়েছিল যে 5635টি বর্তমান শূন্যপদ রয়েছে। এবং সেই শূন্যপদ কিসের শূন্যপদ? যে 2022 সালে যে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছিল, সেই 2022 সালে শূন্যপদ ছিল 11,672টি। এবং সেই শূন্যপদে নিয়োগ প্রক্রিয়ার যে প্যানেল, সেই প্যানেল প্রকাশ পেয়েছিল 2024 সালে, 2024 সালের জানুয়ারিতে। তখন সেই প্যানেলে দেখা যায় 9174 জন যোগ্য ক্যান্ডিডেট রয়েছে যারা নিয়োগ পাবার যোগ্য। সেখান থেকে তারপরে নিয়োগ প্রক্রিয়া ধাপে ধাপে শুরু হয় এবং প্রায় এক বছর ধরে সেই নিয়োগ প্রক্রিয়া চলে। সেই 2024 সালে জানুয়ারি মাসের পর থেকে নিয়োগ প্রক্রিয়া হওয়ার পরে সেখানে কিছুজন জয়েন করে এবং তারই মাঝে কোর্ট তখন চেয়ে পাঠায় যে বর্তমান কত শূন্যপদ রয়েছে। তো সেখানে দেখা যাচ্ছে এই যে টোটাল 11,672, তার থেকে যে যোগ্য ক্যান্ডিডেট 9174, তাদের যদি আমরা বাদ দিয়ে দিই, সেখানে 2498টা সিট এমনিই ফাঁকা থাকছে। তার পাশাপাশি যেহেতু 9174 জনের মধ্যে অনেকে তখন জয়েন করেনি, যেহেতু এক বছর ধরে নিয়োগ প্রক্রিয়া চলেছে, তো সেখানে 3137টার মতো শূন্যপদ অলরেডি ছিল। তো 3137 এবং 2498, এটা নিয়ে হচ্ছে গিয়ে 5635, এই শূন্যপদটা বিধানসভায় এখন দেখানো হচ্ছে। কিন্তু এটা সম্পূর্ণভাবে মিথ্যা, কারণ এটা কোর্টে 26শে এপ্রিল 2024 সালে এটা প্রকাশ করা হয়েছিল এই শূন্যপদের কথা। পাশাপাশি আরও কথা বলতে চাই যে রাজ্য সরকার প্রাথমিক ছাড়াও যে এসএসসির মাধ্যমে যে নিয়োগগুলো হয়, আপার প্রাইমারি, তারপরে 9, 10, 11, 12, শারীর শিক্ষা, কর্মশিক্ষা, তারপরে গ্রুপ ডি, গ্রুপ সি, এই নিয়োগগুলোও কিন্তু 9 বছর ধরে প্রায় হচ্ছে না।
রাজ্য সরকার সুপ্রিম কোর্টে উল্টো জানাচ্ছে যে আমরা 9 বছর ধরে নিয়োগ করিনি, এখন উল্টো যে দুর্নীতিগুলো হয়েছে তাদের চাকরি চলে গেলে আমরা সমস্যায় পড়ব, এই সাবমিশন দেওয়া হচ্ছে। এরও পাশাপাশি কিছুদিন আগেই এই সুপ্রিম কোর্ট একটা রায় দিয়েছে যে রাজ্য সরকারগুলোকে সুপ্রিম কোর্ট বলেছিল যে স্পেশাল এডুকেটর নিয়োগ করবার জন্য। স্পেশাল এডুকেটর 2021 সালে সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছিল নিয়োগ করবার জন্য। সেখানে দাঁড়িয়ে রাজ্য সরকার অনেক টালবাহানার পরে 2715টি প্রাথমিক বিদ্যালয়ের জন্য পদ তৈরি করে এবং 2583টি এই জুনিয়র হাই স্কুলগুলোর জন্য পদ তৈরি করে, স্পেশাল এডুকেটর নিয়োগ করা হবে, কিন্তু সেটাও আজ পর্যন্ত করা হয়নি। সুপ্রিম কোর্ট সম্প্রতি নির্দেশ দিয়েছে যে সবাইকে নিয়োগ করতে হবে, নিয়োগ পদ্ধতি চালু করতে হবে, কিন্তু রাজ্য সরকার কোনো ক্ষেত্রেই প্রাথমিক থেকে শুরু করে পুরো শিক্ষা ব্যবস্থাতেই কোনো নিয়োগ প্রক্রিয়া চলছে না রাজ্যে। এবং রাজ্য একটা এখন বাহানা দিচ্ছে যে আমাদের মামলা সুপ্রিম কোর্টে চলছে রোস্টার নিয়ে। এটা কোনো কোর্ট, হাইকোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্ট, কোনো কোর্ট এখনো পর্যন্ত নিয়োগে কোনো বাধা দেয়নি। এটা স্বেচ্ছাচারিতা করে নিয়োগটাকে আটকে রাখা হয়েছে একটা বাহানা দিয়ে। আপনি কত পদে নিয়োগ করবেন সেই শূন্য পদের প্রকাশ করছেন না, সেখানে শুধু মিথ্যা কথা বলা হচ্ছে। এটার বিরুদ্ধে আমরা চাকরি প্রার্থীরা অনেকদিন ধরে আন্দোলন করছি, কিন্তু রাজ্য সরকার বেকার চাকরি প্রার্থীদের কথা ভাবে না। তারা ভাতা খেলা মেলাতেই ব্যস্ত এবং এটা দিয়েই তারা ভোটের বৈতরণী পার হতে চায়। এর জন্যই আমরা এর প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। ধন্যবাদ।